তোমরা সবাই শুধু আইসা আইসা আমার সান্ত্বনা দেওয়ার বলো, অপেক্ষা করো, অপেক্ষা করো। একটা মানুষ আর কত অপেক্ষা করতে পারে ভাই? আজকে আমার অনেকগুলো টাকা থাকতো, তাইলে আমার ছেলের আমি খুঁজে বাইর করতে পারতাম। আমি আজকে মন্ত্রী ম্যাজিস্ট্রেট মাইয়ে হইতাম, তাহলে ঠিকই আমার ছেলের আমি ঠিকই বাইর করতে পারতাম। পদ্মা সেতু নাট করে লাইছে, ফেসবুকে বাইর করছে আমার ছেলের। ঠিক আছে, নেটওয়ার্ক পাইছে অমুক জায়গায় অমুক জায়গায়, সিমে লোকেশন বাইর করছে, তো আমার ছেলেটারে বাইর করতে পারতেছে। এটা কেমন Bangladesh? আমি কি Bangladesh এর নাগরিক না? আমার জন্য কি Bangladesh এর মানুষ কিছুই করার নাই? আমার এই Bangladesh এর জনগণের কাছে, সবার কাছে, সব তোমাদের কাছে বাবা, শুধু আমার একটাই দাবি, আমার সন্তানদের একটা খবর আমার আইনা দাও। আমি বাবা, তোমরা সবাই আসো, আমার খালি বলো কি আন্টি আমরা দেখতেছি, আপনি অপেক্ষা করেন, ধৈর্য ধরেন। আমি বাবা সবার কাছে শুধু অপেক্ষার পাত্র হয়ে গেছি। তাই বাবা আমি আর অপেক্ষা করতে পারতেছি না। 6টা মাস হয়ে গেছে আমার ছেলেটা ঘর থেকে গেছে, আমার স্বামী মারা গেছে 14 বছর হয়েছে, আমার একটা সন্তানই। আমি কিভাবে থাকতেছি তোমরাই বলো বাবা। যদি তোমাদের আল্লাহ একটু রহমত করে থাকে, তোমরা তো কোনো মার সন্তান, তাইলে আমার সন্তানটারে শুধু আমার বুকে আইনা দাও, একটা ভালো মন্দ খবর আমার কাছে আমার সন্তানের জন্য আইনা দাও। আমার ছেলেটারে খুঁজতেছে, আমি চাকরি হারাইছি, ঘরে মাল সামানা সব বিক্রি করে ফেলাইছি, এখন আমি নিঃসঙ্গ হয়ে গেছি। তারপর আল্লাহর কাছে শুক্রিয়া, আমার ছেলেটার আইনা দাও, একটু আমার ছেলেটার একটা খবর আইনা দাও। আর কিছু বলবো না বাবা, আমার কিছু লাগবো না, আমার কিছু লাগবো না, শুধু আমার ছেলেটার একটু আমার একটু দেখাও। ও যদি নাই না দিতে পারো, তোমরা ওর মোবাইলটা টেলিভিশন করে আমার ছেলেটার সাথে একটা মিনিট আমার কথা কয় দাও, আমি যাতে বুঝতে পারি আমার ছেলেটা বাঁচে আছে। তাইলে আমার আর কিচ্ছু লাগবো না, আমি তোমাদেরকে আর বিরক্ত করবো না।